আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কলবকাটা টিস্যু কালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে খেজুর গাছে সার দিতেছি, কিছু সার আর ছাগলের নাদা। আমরা যে ছাগলটা পালি এই ছাগলের নাদা এক বস্তা করে দিতেছি। প্রতি গাছে এক বস্তা করে ছাগল নাদা দিচ্ছি। আর কিছু করে কিছু সার ভার্মিক ভার্মিক দিচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রতিটা খেজুর গাছেরই গোড়াত একটা করে বস্তা এই গোবর দেখতে পাচ্ছেন। আমার এখানে অনেক অফসোট শাখার চারা আছে, দেখতে পাচ্ছেন। এই যে শাখার চারা, এই যে কলম করা আছে। যে কেউ বাগান থেকে আইসে বাগানে এসে চারা নিতে পারবেন। অফসোট শাখার কলম চারা এই যে দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছে এক বস্তা করে দিচ্ছি বার্মিক এবং ছাগল না দেয় যে ছাগল নাদা দিয়ে হাল বাবো, এই মেশিন দিয়ে হাল বাইয়া তারপরে পানি দিব, দানাদার বীজ দিয়ে দিব। এখন তো খেজুর আসবো ফেব্রুয়ারি বা জানুয়ারিতে খেজুর আসে পড়বো। এই দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি, একটা স্পট নাই গাছে। এই যে গোবর, এই যে ছাগল নাদা, এগুলা অনেক ভালো একটা সার। এগুলা সার দিলে, এই গোবর দিলে অতি তাড়াতাড়ি গাছগুলা কালো হয়, পাতা ভালো থাকে, ছত্রাক ধরে না গাছে। এই যে প্রতিটা গাছেই দিচ্ছি। এই যে এই যে এখন বর্তমানে যে এই পাটটা বানানোর যেটা সুবিধা, এটা এখনই আমি পাইতেছি কি সুবিধাটা। এই যে যেমন ছাগল নাদা দিছি, গোবর দিমু, কিছু সার দিব, পানি দিব, একটু বাইরে বের হয়ে যাব না, ভিতরে থাকবে সারগুলা। তার জন্যই পাট বানায় না, এই পাট সিস্টেম করা গেছে।
যেমন এখানে যদি যেমন আছে এমন যদি পানি দিই, তারপরেও সারগুলো এগুলা কাজ করবে, ভিতরে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা কিছু সার দিছি, যে ভার্মিক, আর এক বস্তা করে ছাগলের নাদা। এই দেখতে পাচ্ছেন আমাদের কর্মচারী ছাগল নাদা আনতেছে।
হ্যালো। হ্যালো।